প্রথমবারের মতো বাংলাদেশ দল ওয়ানডে ক্রিকেটে ঢুকছে এবং প্রথমবারের মতো বাংলাদেশ দল বিশাল একটা সমস্যার সম্মুখীন হয়েছে। কারণ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর দুই হাজার তিন সালের পর বাংলাদেশ এই ধরনের সমস্যায় পড়ে নাই, যে সমস্যায় বাংলাদেশ এইবার পড়তে যাচ্ছে। আমি বলতে যাচ্ছি বাংলাদেশ দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে তো? যদি খেলতে না পারে তাহলে তো বাংলাদেশের অবস্থা হয়ে খারাপ। কারণ এই সম্পূর্ণভাবে টেস্ট খেলুড়ে দেশ এবং সেখানে বাংলাদেশ দলের ওয়ানডে ক্রিকেটের যে একটা আভিজাত্য আছে, সেই আভিজাত্যটা যদি না টিকতে থাকতে পারে তাহলে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান কোথায় চলে গেছে একবার চিন্তা করছেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা প্রতিদিন একটা করে নতুন নতুন নাটকের জন্ম দিচ্ছে, প্রতিদিন নতুন নতুন একটা করে নাটক সাজাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে একটা মারাত্মক পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা আমাদের কাছে প্রেজেন্ট করলো, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের কথা কি তারা একবারও চিন্তা করছে যে হাতে মাত্র ছয়টা ম্যাচ আছে? এই ছয়টা ম্যাচের মধ্যে যদি তিনটা ম্যাচ বাংলাদেশ হেরে যায় বা কায়দা করে বাংলাদেশ যদি ছয়টা ম্যাচে হেরে যায় তাহলে কিন্তু অবস্থা একদম নাজেহাল। আমাদের দু হাজার সাতাশ সালের বাছাই পর্ব খেলে তারপর সাউথ আফ্রিকার বিশ্বকাপে আমাদের কোয়ালিফাই করতে হবে, না হলে তো এই অবস্থা শেষ। দেখেন বাংলাদেশের ছয়টা ম্যাচ, আফগানিস্তানের সাথে তিনটা, ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটা, তিনটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাঠে হবে, সেখানে বাংলাদেশ জিতবে। কারণটা হচ্ছে ঘরের মাঠ মানেই ডিফিকাল্ট স্পিন উইকেট থাকবে, ওয়েস্ট ইন্ডিজকে আমরা তিন শূন্যতেই হারাই দিতে পারবো। কিন্তু আফগানিস্তানের সাথে তিনটা ওডিআইতে বাংলাদেশ জিততে পারবে তো? কারণ ওডিআই ফরম্যাটের যে একটা আভিজাত্য আমাদের ছিল, সেই আভিজাত্যটা কিন্তু হয়ে নষ্ট হয়ে গেছে। কারণ আমাদের পঞ্চপাণ্ডব এখন আর নাই, সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, রিয়াদ, এরা কিন্তু কেউই নাই। এখন আমাদের ব্যাটসম্যানের ভরসা একমাত্র সাইফ হাসান এই আফগানিস্তান সিরিজে, যিনি টি টোয়েন্টি সিরিজটা পুরাটাই আমাদের টেনে নিয়ে গেছে। আফগানিস্তানের বিপক্ষে আবুধাবিতে খেলা বাংলাদেশের, আবুধাবি এই স্টেডিয়ামে বাংলাদেশ ওডিআইতে কেমন করে সেটা দেখার বিষয়। কারণ আবুধাবির উইকেট কিন্তু ভাইয়া স্লো, এটা আমরা এশিয়া কাপেও দেখছি। এশিয়া কাপে তো আবুধাবির এমন উইকেট দেখে অনেকেই আমরা চিল্লাইছি যে আবুধাবিতে যেন আর কোনো খেলা না হয়, কিন্তু এইবার যদি আবারও আবুধাবির ওডিআইয়ের পিছও যদি এমন হয়, সেখানে টস ভাগ্য যদি বাংলাদেশের সহায় না হয়, তাহলে তো ভাইয়া কায়দা করে কোনোভাবেই কাজ হবে না। তো সেখানটায় এই ওডিআই ক্রিকেট খেলতে গেলে বাংলাদেশকে সবসময় শক্তিশালী হয়ে আজকে নামতে হবে। আফগানিস্তানের সাথে অবশ্যই তিন শূন্যতে বাংলাদেশকে সিরিজ জিততে হবে, কোনো প্রকার কোনো রিস্ক নেওয়া যাবে না। কারণ সম্পূর্ণ টেস্ট খেলুড়ে নেশন থেকে যদি বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে হয় তাহলে এর চেয়ে পোড়া কপাল আর কিছু হবে না। এবং বাংলাদেশ ক্রিকেটের যে একটা অধপতন, এটারও মানে মানে আর শেষ রক্ষা হবে না। যেটা কালকে রমিজ রাজা বলতেছিল যে বাংলাদেশের উচিত দুইটা সিরিজে তিন শূন্য তিন শূন্য করে জিতে নিজের অভিজাত্যটা ফিরাই নিয়ে আসা এবং ওডিআই ক্রিকেটে তারা শক্তিশালী সেটা প্রমাণ করা। কারণ ওয়েস্ট ইন্ডিজ নেপালের সাথে সিরিজ হেরে পুরো ব্যাকফুটে চলে গেছে, ওয়েস্ট ইন্ডিজ ইন্ডিয়ার সাথে সিরিজ হেরে পুরো ব্যাকফুটে চলে গেছে। হ্যাঁ, সেখানে আফগানিস্তান অলরেডি ব্যাকফুটে আছে। আফগানিস্তানকে যদি এই ব্যাকফুটে ধরে এবং ওয়েস্ট ইন্ডিজকে ধরে বাংলাদেশ জিতে যায় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ কিন্তু র্যাঙ্কিংয়ে নয় নম্বরে একদম শক্তিশালীভাবে থাকবে এবং সেখানে যদি বাংলাদেশ থাকতে পারে তাহলে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করবে। সো এই হচ্ছে বাংলাদেশের এখন অবস্থা, নড়বড়ে একটা অবস্থা। এই অবস্থা থেকে বাংলাদেশের উত্থানের একটাই পথ, সেটা হচ্ছে বাংলাদেশকে আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচ আগে জিততে হবে, দ্বিতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচ, তিনটে ম্যাচে আফগানিস্তানের সাথে জিততে হবে, কোনোভাবে পা পিছলানো যাবে না। সেখানে প্রথম ম্যাচের দিকে যদি তাকান, Mehedi Miraz এর নেতৃত্বে বাংলাদেশ যে খেলতে নামবে, সেখানে বাংলাদেশের সম সব মানে বোলারদের উপরে আমার ভরসা আছে, বাংলাদেশের প্রত্যেকটা বোলারের উপর আমার ভরসা আছে। তাসকিন বলেন, মুস্তাফিজ বলেন, রিশাদ বলেন, সাকিব বলেন, হাসান মাহমুদ বলেন, আমার প্রত্যেকটা বোলারের দিকেই ভরসা আছে। আমার নাহিদ রানার উপরেও ভরসা আছে, কিন্তু কিন্তু আমার ভরসা নাই ব্যাটিং লাইন আপের দিকে। একমাত্র টি টোয়েন্টিতে সাইফ হাসান ছিল ফর্মে, সেই সাইফ হাসান যদি কলাপস করে বাংলাদেশের ওপেনিং প্লেয়ার দাঁড়াইতে পারবে তো ইমন আর তামিম? এরপর লিটন কুমার দাস নাই, মেহেদি হাসান মিরাজ, জাকের আলী অনিক, এর উপর তো আমার একটুও ভরসা নাই। নুরুল হাসান সোহাম, তিনি দাঁড়াইতে পারবে তো? কারণ তিনি অনেক দিন ধরে শুধু T twenty T twenty T টোয়েন্টির উপরে আছে। শামীম হোসেন, এটা তো আর এক আদা চোদা, এর তো ব্যাটিং স্টাইল দেখলে আরও মেজাজ টেজাজ গরম হয়, মনে হয় যে ওই ব্যাটিংয়ে নামলে ওর মাথায় মির্গি কামড়ায়, মির্গি রোগের মতো ওই ব্যাটিং করে। সো ভাইয়া তোদের দোহাই লাগে, আজকে তোরা এই কাজটা করিস না। অন্ততপক্ষে আবুধাবির উইকেটে দুইশো সত্তর থেকে আশি রান তুলতে পারলেই কিন্তু ভাই কুপোকাত, মানে ম্যাচ জিতা যাবে। এবং পরে ব্যাটিং করলে বোলাররা যদি তাদেরকে একশো বা দুইশো বিশ তিরিশ রানে অল আউট করতে পারে তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আবুধাবির উইকেট কিন্তু তিনশো রানের উইকেট না যে পাগলা পাগলি ব্যাটিং করতে হবে। তো সেখানে বাংলাদেশের দিকে তাকিয়েছি আমরা, সম্মান নিয়ে টানাটানি যেন পড়তে না হয়, দুই হাজার সাতাশ বিশ্বকাপ নিয়ে যেন টানাটানি পড়তে না হয়।